আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা এখন সাগরের বুকে একটি বোট নিয়ে ঘোরাফেরা করছি এবং সাগরের মাঝখানে আমরা গিয়েছিলাম, সেখানে সেই রকম ঢেউর অনুভব করেছি আমরা। আমাদেরকে এবারের ভ্রমণটি অনেক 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 ভালো লেগেছে এবং এই সাগরের প্রথম ভ্রমণ হচ্ছে আমার জীবনে। আমি এর আগে কখনো সাগরে এমন ভ্রমণ করিনি এবং এমন এক্সপিরিয়েন্স আমার কখনো হয়নি। এবার সাগরে এসে আমার এক্সপিরিয়েন্সটা এক অন্যরকম লেভেলের ছিল, আমাকে খুব ভালো লেগেছে এবং আমরা বোটে যে কয়জন মানুষ ছিলাম সবাইকে সবাইকে অনেক অনেক আনন্দ উপভোগ করেছে। বন্ধুরা, আমরা গিয়েছিলাম মহেশখালী এবং সোনাদিয়া দ্বীপে। সেই দ্বীপটি হচ্ছে সাগরের মাঝখানে এবং সেখানে ঝাউবন ছাড়া আর কিছু নেই, কোনো প্রাণীর দেখা আমরা পাইনি। তবে ওখানে অনেক আনন্দ আমাদের দিয়েছে সেই সাগরের মাঝখানে একটি দ্বীপ, যেটা আসলে খুবই অসাধারণ একটি জায়গা। যাই হোক, ওখান থেকে আমরা দেখে তারপরে আমরা ফিরছি। এখন চলার পথে এই হচ্ছে পড়ন্ত বিকেল। পড়ন্ত বিকেলে সূর্য মামা যখন সমুদ্রের ওপর ওপর থেকে উঁকি দিয়ে আমাদের দিকে তাকাচ্ছে, তখন আসলে অপরূপ সৌন্দর্যে ফুটে উঠছে এই আবহমান পরিস্থিতি। যাই হোক, আমরা এখন ফিরতি পথে যখন বিকালের সূর্য মামা আমাদের দিকে উঁকি দিচ্ছে, তখন এই রোদে এক অপরূপ সৌন্দর্য ফুটে উঠছে সাগরের বুকে। আমরা দেখতে দেখতেই চলে গেলাম সেই সরকারি কিছু প্রজেক্ট এই সাগরের পাশ ঘিরে অনেক বিল্ডিং এবং ভবন তৈরি করে রেখেছেন। এই ভবনগুলো শুধুমাত্র যারা ভূমিহীন এবং চর বিলুপ্ত মানুষ, গরিব মানুষদের জন্য, এদেরকে লটারির মাধ্যমে এখানে প্রত্যেকটা ফ্ল্যাট দেওয়া হবে এবং সেই চলমান প্রক্রিয়া আমরা দেখে আসলাম। এখানে কতগুলো প্রজেক্ট সরকারিভাবে করেছে এবং সেটা অপরূপ সৌন্দর্য। তবে হ্যাঁ বন্ধুরা, যারা কক্সবাজার থেকে আর অন্যান্য জায়গা ঘুরতে চান তাদের জন্য মহেশখালী এবং সোনাদিয়া দ্বীপ হতে পারে নতুন একটি এক্সপিরিয়েন্স। তবে আমরা একটি প্যাকেজের মাধ্যমে আমরা মহেশখালী এবং সোনাদিয়া দ্বীপ গিয়েছিলাম। তবে মহেশখালীতে আমরা ওপরে উঠিনি, কিন্তু সোনাদিয়া দ্বীপে আমরা উঠেছিলাম। কিন্তু আমাদের এখানে আমাদের মহেশখালী দ্বীপে ঘোরানোর কথা ছিল, কিন্তু আমাদের কোনো এক পরিস্থিতিতে সেটা ঘোরানো হয়নি। সেজন্য আমাদের সোনাদিয়া দ্বীপ এবং আরো অন্যান্য জায়গা ভ্রমণের জন্য একটি সুবর্ণ সুযোগ তারা করে দিয়েছিল। তবে আমরা মাত্র বারোশো টাকার প্যাকেজে দুপুরে খাবার সহ সোনাদিয়া দ্বীপ এবং মহেশখালী দ্বীপ ঘোরার যে এক নতুন এক্সপিরিয়েন্স আমাদেরকে সহ আমাদের অন্য লেভেলের এক উপলব্ধি আমরা করেছি। এবং সাগরের বুকে এবং সুগন্ধা বিচ, ইনানি বিচের মাঝ বরাবর আমরা সমুদ্রের মাঝখানে গিয়েছিলাম, সেখানে সাগরের ঢেউ সহ অন্যান্য নতুন নতুন এক্সপিরিয়েন্স আমরা উপলব্ধি করেছি এবং সেটা আমাদের সকলের জন্য ছিল নতুন একটি অন্য লেভেলের একটি এক্সপিরিয়েন্স, যেটা আমরা এর আগে কখনো পাইনি। হ্যাঁ বন্ধুরা, যারা ভ্রমণ করতে পছন্দ করেন এবং যাদের কাছে নতুন নতুন জায়গা ভ্রমণ করতে ভালো লাগে তাদের জন্য কক্সবাজার থেকে মহেশখালী এবং সোনাদিয়া দ্বীপ হতে পারে নতুন অন্য রকমের এক্সপিরিয়েন্স।
আশা করি আমাদের এই ভিডিওটি সবার ভালো লাগবে এবং নতুন নতুন ব্লগ ভিডিও এবং নতুন নতুন ভ্রমণের জায়গাসমূহ ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ব্লগ ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ব্লগ ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে চলে যাবে। যাই হোক বন্ধুরা, আমাদের নতুন নতুন ভ্রমণগুলো কেমন হলো এবং এই ভিডিওতে কমেন্টে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।